এই গরমে অনেক দিন পর আজ দুপুরে একটু মাখামাখি করলাম। আর মাখামাখি দেখতে গেলে পুরো ভিডিওটি স্কিপ না করে তোমাদেরকে দেখতে হবে।
মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আর আমিও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। এখন সময় সকাল 9টা। তোমাদেরকে সঙ্গে নিয়ে আমি আমার ব্লগটি এখন থেকেই শুরু করলাম। আর সকালে উঠে আশিবাসি কাজকর্ম হয়ে গেছে, ফোন ধরার কেউ ছিল না বলে আজকেও দেখাতে পারিনি। তো যাই হোক, এখন আমি রান্না বান্না করছি। আর চলো তোমাদেরকে দেখিয়ে দিই এখন আমি কি রান্না করব। এখানে পাবদা মাছ আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, এই যে এখন আমি ভেজে নেব। মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি, ভেজে একটা থালায় রেখে দিয়েছি। দিয়ে আমি কড়াই দিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, আর একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম আজকে। আর ওই মাছটা পেঁয়াজ, আদা, রসুন দিয়ে, টমেটো দিয়ে, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো আর একটু পেঁয়াজ ভেজে নিয়ে ওই মাছটা আর কি ঝাল রান্না হবে, পাবদা মাছের ঝাল। আর এখানে প্রথমে তো তেলে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা যেই ভাজা ভাজা হয়ে গেছে ওর মধ্যে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা আর টমেটো। তো কাঁচা লঙ্কা টমেটোটা বেশ নাড়াচাড়া করে ওর মধ্যে আমি আদা, জিরে, রসুন বাটা সমস্ত বাটাটাকে দিয়ে দিয়েছি, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়ে ভালো করে দেখো কষিয়ে নিয়েছি, মানে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। তারপরে আমি ওর মধ্যে জল দিয়ে দিয়েছি, আর জলটা যেই ফুটেছে তখন আমি মাছগুলোকে দিয়ে দিয়েছি। আর হবে পাবদা মাছের ঝাল। আর একটু ঝোল রাখবো, যেহেতু আজকে পুঁই শাক আর এই মাছ হবে সেই জন্য একটু ঝোল ঝোল রাখবো, মানে একদম শুকনো শুকনো করবো না। যেহেতু আজকে ডাল হবে না, ডাল করলে একদম শুকনো শুকনো করে ফেলতাম। তো সেই কারণে এই দেখো মাছের ঝোলটা আমার কমপ্লিট হয়ে গেছে। মাছের ঝোলটা তো না, ঝালটা। আর এইদিকে দেখো ওদিকে তো মাছের ঝোল হয়ে গেছে। তারপরে আমি ঘরে চলে আসলাম, ঘরটাকে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই, নিয়ে ঘরটাকে মুছতে হবে। তো সঙ্গে থাকো, আমি ঘরটাকে ঝাড় দিয়ে নিই। আর যে কথাটা আমি আমার প্রত্যেকটা ভিডিওতে বলি সেই কথাটা আরও একবার বলছি, এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছো, যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলটা নতুন দেখছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যদি চ্যানেলটিকে ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমার তরফ থেকে অনেক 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 ভালোবাসা। আর এদিকে আমার রান্না বান্না হয়ে গেছে, আমি স্নান করে এসে দুপুরের খাবার খেতেও বসে পড়েছি। এই যে তো খাবার দাবার খেয়ে একটু শুয়েছি দুপুরবেলা। তো শোয়ার পরে এখন একটু মাখামাখি করব, মানে এত গরমেও মাখামাখি করতে ইচ্ছা করছে, সেই কারণে বেশিক্ষণ শোবো না, উঠে পড়বো। ওই যে বললাম মাখামাখি করতে হবে সেই জন্য। আর তোমরা তো দেখবে মাখামাখিটা, সেই কারণে বেশিক্ষণ শোয়া যাবে না। এই তো উঠে পড়বো, উঠে এখন যাই দেখি মাখামাখিটা করে নিই। আর কি মাখামাখি করব চলো তোমাদেরকেও দেখাই আজকের মাখামাখিটা। তো আমার তো হাসি পেয়ে যাচ্ছে, মানে আর অনেক দিন পরেই খাওয়া খাওয়িটাও করবো, মাখামাখি করে খাওয়া খাওয়িটা, কারণ এই বছরে একদিনও ওটা খাইনি। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমরা কি মাখামাখি করছি। এই দেখো আমি আর আমার পাশে বাড়ি বোন মুন্নি দুজনে মিলে মাখামাখি করছি, সঙ্গে ছেলে মেয়েও আছে। তো এই দেখো মাখামাখিটা এখন আমি আরেকটু ভালো করে মাখিয়ে নিচ্ছি, নিয়ে এইবারে আমি মাখামাখিটা খুলছি। তো চলো তোমাদেরকে দেখাই। এই দেখো জাম মাখা করছি। এই বছরে এখনও জাম মাখা খাওয়া হয়নি, আর জাম মাখা খেতে আমি খুব ভালোবাসি। তো সেই কারণে পাশে বাড়ি গাছ থেকে জাম পেরেছি, সেই জাম কুড়িয়ে এনে ধুয়ে মাখা করে খাচ্ছি। তো জাম মাখা খেতে কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই দেখো আমাদের জাম মাখা খাওয়া প্রায় শেষের দিকে, আমার তো শেষের দিকে। তো জাম মাখা খেয়ে দুপুরে রান্নার বাসন, খাবার বাসন, বিকেলে জাম মাখার বাসন, সমস্ত বাসনগুলোকে আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে নিয়ে গা ধুয়ে ঘরে চলে এসেছি। তারপরে আমি রুটি বানিয়ে নিচ্ছি। এই যে রুটি বানিয়ে নেব। আর এখন বাজে রাত সন্ধে 7:30 8টা বাজবে, আমি ঘড়ি দেখিনি, তবে 7:30 8টাই বাজবে। যেহেতু আমি 7টায় গ্রিন টি খাই, গ্রিন টি অনেকক্ষণ খাওয়া হয়ে গেছে। আর এই দেখো ফাইনালি আমি রুটি বানিয়ে নিচ্ছি। আর আমার রুটি বানানো হয়েও এসেছে প্রায় শেষের দিকে, এই একটাই লাস্ট আছে। তো রুটি বানিয়ে তারপরে আমি চলে এসেছি কুমড়ো কাটতে। আর রান্না হবে কুমড়ো আলুর তরকারি পাঁচফোড়ন দিয়ে। খুব ভালো লাগে রুটি দিয়ে কুমড়ো আলুর তরকারি খেতে, সেই কারণে ছেলে তো ভীষণ ভালোবাসে রুটি আর কুমড়ো আলুর তরকারি। আর ছেলে মেয়ে পড়তে গিয়েছিল, ওরা পড়ে বাড়ি চলে এসছে। আর এই যে মেয়ে বাড়ি চলে এসে আবার একটু পড়তে বসেছে, পাশেই আছে আমার পাশে। আর এদিকে আমি কুমড়োটা কেটে নিচ্ছি, দেখো আলু আর কুমড়ো একসাথে করবো রান্না। তো এই যে আর দুপুরে জাম মাখাটা সত্যি বলছি খুব ভালো লেগেছে, মানে দারুণ লেগেছে। আর এদিকে দেখো আমি কুমড়ো আলুর তরকারিটা প্রথমে পাঁচফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি, নিয়ে জল দিয়ে দেবো পরিমাণ মতন জল দিয়ে আমি ঢেকে দেবো। তারপরে তো রুটি হয়ে গেছে, মেয়ে খাবে ভাত কুমড়ো আলুর তরকারি মেয়ে খাবে, আর ডিমের অমলেট করে দেবো যদি খায় করে দেবো। আর গরম যা পড়েছে না খাওয়াটাই ভালো, ওর আবার অ্যালার্জি বেরোচ্ছে কয়দিন ধরে। তো যাই হোক, এদিকে দেখো আমার তরকারিটাও হয়ে গেল। তো এবার আমরা খাওয়া দাওয়া করে নেব। আর তরকারিটা হয়ে যাওয়ার পরে এবার আমি তরকারিটাকে দেখো ফাইনালি গ্যাস থেকে ঢেলে নিচ্ছি। আর আজকের ভিডিওটি এই পর্যন্ত, আর বেশি বড় করব না। পরের দিন নতুন ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে চলে আসবো।